কই গো আমার কচিকাঁচা বন্ধুরা, তোমাদের তনু কিন্তু দীঘা চলে এসেছে। দেখো তো এখন কোথায়, দীঘা স্টেশনে নেমেই ব্লগ শুরু করে দিয়েছে। ওই দেখা যায় জগন্নাথ মন্দির, যারা যারা দেখোনি দর্শন করে নাও। এখন চললাম আপাতত হোটেলে, সঙ্গে রয়েছে তনুর এক বোন টেপি আর এক বোন নেপি। দেখো কেমন দাঁত কেলাচ্ছে। আরও কিন্তু ভাইয়েরা ছিল। হোটেলে নেমেই একটু পোস্ট টোস্ট সেরে নিল তোমাদের তনু। হোটেল দয়ালে আগে কাগজপত্রগুলো রেডি হচ্ছিল, তাই আমরা সবাই বসে একটু রেস্ট নিচ্ছিলাম। দেখো টেপি একদম নিঝুম হয়ে পড়েছে। ওই দেখো পচা নেপা বসেও আছে সঙ্গে। এবার তো সমুদ্রে যাওয়ার পালা। রুমে এসে একটু তাড়াতাড়ি রেডি সেডি হয়ে সবাই মিলে চললাম সমুদ্রে। ও বাবা, কত বড় বড় ঢেউ আসছে দেখো। এত ঢেউয়ে তো তনু তো নিজেকে সামলাতেই পারছে না, কি আর করবে, এত মজা কেউ কি আর ধরে রাখতে পারে? ধপ করে পড়ে গেল ঢেউয়ে, যা ঢেউটা এলো গায়ের ওপরে, ওরে বাবা। আর কিন্তু প্রচুর মজা করেছি, শুধু মজাই নয়, কি সুন্দর চারিদিকটা দেখো, দারুণ লাগছিল। ঢেউগুলো দেখো কি বড় বড়। আমরা কিন্তু দীঘা নয়, ছিলাম উদয়পুরে। শুনেছি ওখানকার খাবার নাকি খুব টেস্টি, তাই পৌঁছে ওখানে নিয়েছিলাম এক প্লেট কাঁকড়া, এক প্লেট চিংড়ি, এক প্লেট নিহারা মাছ, আর সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্ক। এই দেখো পাশে বসে আছে এখানে ট্যাপা, তার পাশে বসেছে আমার বোন টেপি, তারপর ভাই ফ্যাকা, আর ওদিকে রয়েছে ন্যাকা। এ বাবা দেখো গো নিহারা মাছটা কি ডেলিশিয়াস লাগছে, এখনও জিভে জল আসছে। এটা কে? এ তো আমার ভাই ন্যাড়া, কাঁকড়া চিবোচ্ছে দেখো কীরকম ভাবে। এরা তো সবই খেয়ে নেবে, ন্যাপা নেপিও শুরু করে দিয়েছে খেতে। আমি কখন খাবো? ভিডিও শ্যুটের চক্করে একটু কাঁকড়াই নিয়েছিলাম। তারপর কি বলবো গাইজ, এতটাই টেস্টি, আমার এখনও জিভে জল আসছে ভিডিওটা এডিট করতে করতে। এরপর চমক তোমরা দেখো, ভাইরাল চন্দন প্রধান দাদা।
आने का बाद में खाने का देख लो मेरे को।
আপনার নাম?
আমার চন্দন প্রধান। বাড়ি রান্না একদম পাবে, মায়ের হাতের রান্না, গরম গরম একদম। 7 পিস মাংস থাকবে মাত্র।
কি গো, তোমরা কি কেউ চিনতে পারলে এনাকে? এনার থেকে এক প্লেট কিন্তু চিকেন নিয়েছিলাম, দুর্দান্ত বানায় কিন্তু চিকেনটা। উদয়পুরে ভাইরাল সেই চন্দন প্রধান দাদা, যে চিকেন বিক্রি করে কিন্তু ভাইরাল হয়েছিল। সবাই খেয়ে দিয়ে চলে এসেছে ঢেউয়ে আনন্দ করতে। নেপা নেপি ট্যাপা টেপি সব নেমে গেছে দেখো আমাকে বাদ দিয়ে। আর আমি তো ভিডিও করায় ব্যস্ত। ওরে সালা নেড়া দেখো কেমন নাচছে, আর কি বলবো আমার ভাইকে, হাত তুলে তুলে নাচতে শুরু করে দিয়েছে। এদেরকে আর কি ধরে রাখা যায়? ওই দেখো আর এক ট্যাপা ওখানে পোজ দিচ্ছে। যা বাবা, সমুদ্রে স্নান করেও হলো না, এদেরকে আবার নাচতে হবে। নেচে কুদে একদম একাকার কাণ্ড। হ্যাঁ, কি একটা পড়ে আছে আমাকে দেখাচ্ছে। আরে আর নাচিস না, ঠ্যাংগুলো তো খুলে যাবে তোদের রে, নাচা বন্ধ কর বাবা।
সবাই নাচছে, এদিকে দেখো নেপি আর ন্যাড়া চুপ করে দাঁড়িয়ে রয়েছে। ওরা বোধহয় স্নান করে প্রচুর ক্লান্ত। আপাতত সবাই এখন হোটেলে ফিরে সুইমিং পুলে নামবো, তাই আইসক্রিম খেতে খেতে চললাম। ও বাবা, হোটেলে ফিরে দেখি সবাই আগে পুলে নেমে গেছে আর আমাকে দাঁড় করিয়ে রেখেছে ওদের ক্যামেরাম্যান হিসেবে। যাই হোক, ওদের ফটো টটো তুলে আমিও স্নান করতে নেমে পড়লাম তাড়াতাড়ি। তারপর ফ্রেশ হয়ে রুমে সবাই মিলে নুডলস খেতে বসে পড়লাম। আমাকে বাদ দিয়েই দেখো টেপি, পচা আর ন্যাপা সবাই মিলে খেয়ে নিচ্ছে। আমিও নিজের দিকে ক্যামেরা ঘুরিয়ে খেয়ে নিলাম। পরে আর এতটাই ক্লান্ত, রাতে আর কোনো ভিডিও করিনি। পরের দিন একটা দুঃসংবাদ পাওয়ার জন্য তাড়াতাড়ি রুম ছেড়ে চলে
মন্দিরে আর পুজোটাও দেওয়া হলো না। টাটা, আজকে এতটাই ছিল।